বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইট অন করি। আজকে ভালোই, আমরা ভাবতেছিলাম বৃষ্টি হবে রাতে সকালে, বাট বৃষ্টির কোনো খবরই নেই। আপনি আবার যাচ্ছে কাজে। হাফেজ। চাবি আছে না? বাইক আছে আপনার বাবা যাবে।
ও अच्छा, ओवर बाइक है।
জি।
वो अब जा रहा है, वो जो बैग लेकर ना। हाँ, वो बाइक है।
আপনার বাবা এই বাইকেই যাবে। কি কড়া রোদ, অনেকগুলো কাপড় ওয়াশ করছি, কিছুটা নাড়ি দিয়েছিলাম, দিলাম, আর কিছুটা দিচ্ছি, যেটা বালতিতে আছে কাপড়। রোদ অনেক বেশি। একদিন আমরা সাভারে যাই থাকছিলাম, গাছপালা অবস্থা খুব খারাপ হয়েছে। এখানে আফরিনে খুব খারাপ লাগতেছে, এই জন্য আফরিন এই সময় পানি দিচ্ছে। এদিকে দেখায়, এই যে কি সুন্দর ছিল এই গাছ, মারা গেছে, খুব দেখে খারাপ লাগতেছে। অনেক রোদ, তাড়াতাড়ি কাপড় নাড়িয়ে দিই, তারপরে নিচে নামি। কাপড় নাড়িয়ে দেওয়া হলো, গাছে আফরিন পানি দিল, আর একটু ফ্লোরে দিল। অনেক গরম। এবার আপনি গেল গোসল করতে, আর আব্বা নামাজ পড়তে যাবে। আপনি বাবা আজকে গেল, এখন পর্যন্ত আসেনি। সিঁড়ি কি অবস্থা, 2 দিন ঝাড়ু দেওয়া হয়নি। এবার ঝাড়ু কাপড় দিয়ে নাড়ি দিয়ে কমপ্লিট। আর আমি ছোট মাছ রান্না করতেছি আর মাংস। পেঁয়াজ একটু আর লাইট ব্রাউন হয়ে যাক, তারপর মাংস দিয়ে দেবো। পড়াশোনা করতেছে, আর এখানে আমি এই ছোট মাছ রান্না করব। তা এখন এখানে পেঁয়াজ, টমেটো সব রকমের মশলা দিয়ে দিলাম। এখন মাছ যেটা ভালো করে ওয়াশ করেছি এটা অ্যাড করে দিলাম। আসছেন, কি গরম না বাইরে?
হ্যাঁ, অনেক গরম।
ও আব্বা নামাজ পড়তে গেল, এখন পর্যন্ত আসেনি, টেনশন লাগতেছে। 2টা পার হয়ে গেছে।
হইতে পারে। যান আপনি গোসল করেন, তারপর খাওয়া দাওয়া করি। আর জানেন তো আজকে দাওয়াতে যাব, আমার ছোট ফুপু বাসায় দাওয়াতে। ঠিক আপনি ফ্রেশ হন। আর এই দেখে মাশাআল্লাহ আমাদের মেয়ে সুন্দর নামাজ পড়তেছে। ভালো আপনি বাবা আছে, রান্না কমপ্লিট। আজকে আমি মাংস তরকারি আলু দিয়ে রান্না করেছি। আমার ইচ্ছা ছিল মাংস সবজি দিয়ে রান্না করবো, বাট সবজি কোনো ছিল না, তা আলু দিয়ে রান্না করছি। আলু সবজি আছে আর ক্যাপসিকামও অ্যাড করলাম। তা রান্না কমপ্লিট, ফ্লেম অফ করি আর সবাইকে খাবার দিই। কাপড় তুলতে আসলাম, ভালোই বাত। আজকে আফরিনের বাবা গাছে পানি দিচ্ছে।
খেয়েছো তোমরা?
না, এটা তো লাগাইছি। আর এটা হলো যে আপনার ধইনা পাতা গাছগুলো মারা।
ছাদ থেকে আসে মাগরিবের নামাজ পড়া হলো, এখন যাই। আর আপনি বাবাকে চা দিয়ে আপনি দাদাকে। মাশাআল্লাহ বাইরে আবহাওয়া ভালো আছে। আর এরকম এনভায়রনমেন্ট আমরা ভাবতেছিলাম বৃষ্টি হবে। আজকে আমরা আগেই বলছিলাম এক জায়গা দাওয়াতে যাব, আমার ছোট ফুপি রোকসানা ফুপু বাসায় যাব। তা এখন রেডি হইতে যাই অনেক দেরি হয়ে গেল, 9টার কাছাকাছি আমরা বের হচ্ছি, খুব দেরি হয়ে গেছে। এখন আমরা মিষ্টি শপে আসছি, মিষ্টি আর দই দেন। উঠাও উঠাও চলো। খুব কম সময়ের ভিতরে মিষ্টি আর দই নেওয়া হচ্ছে। আজকে মুলাকাত হচ্ছে আপনাদের। ঠিক আছে, এই উপরে যাব। হ্যাঁ আদিব, আজকে যে ফুপ্পি বাসায় আমরা যাচ্ছি তা ফার্স্ট টাইম যাচ্ছি ওনার বাসায়। বিয়ে হওয়ার পর আপনি বাবার সাথে, আপনি বাবা ফার্স্ট টাইম যাচ্ছি, আমি 14 বছর আগে গেছি। চাচা বলতেছে আমরা অনেক লেট হয়ে গেছে।
তখন থেকে আসছি মাগরিবের সময়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফুপ্পি। আসসালামু আলাইকুম।
एक मिनट फेल then he declare তাও পরে না সব কান্নাকাটি করে সব কলমা পড়ে, আমরাও কান্নাকাটি, আমরাও কলমা পড়ে, हम लोग समझेंगे 1-2 मिनट के
আছে।
যখন আমি যখন ইরানে ছিলাম তখন থেকে আমেরিকার সাথে
এটা তো এই স্কুলটা দিয়ে।
ওকে খাও, ওকে দেন আদিবকে।
उस पीरियड के बाद।
কেমন লাগতেছে আপনার সাথে দেখা করতে নিয়ে আসছি, কেমন লাগতেছে?
হ্যাঁ, দীর্ঘ
13 বছর।
13 বছর পরে আজকে শাহিদ ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভালো লাগতেছে।
আপনার শুনছিলাম শরীর ভালো নেই, আপনি আসতে পারেননি।
হ্যাঁ, মাঝে আমার শরীর খারাপ হয়ে গেছিল, ফিভার।
ইকবাল চাচা তো আসছিল দুইবার আমাদের বাসায়, আব্বা সাথে দেখা করতে জন্য।
হ্যাঁ, আমি আমার সঙ্গে আজকেই প্রথম দেখা, ও আসছে যে ঈদের দিন, কিন্তু আমার শরীর খারাপ, ফিভার, না পা খেয়ে খেয়ে আজকে একটু তাড়া হয়েছে,
হ্যাঁ শুনছিলাম আমি।
ফিভারটা খুব বেশি চলছে ঘরে, সব থেকে ফিভার,
ওকে ডাকলাম যে চলো দেখা হয়ে যাবে। দেখো তো কায়সার ভাই আছে সসুরাল, হ্যাঁ,
মানে যত আনন্দিত হয়েছে মাকে দেখে পেয়ে একসঙ্গে উদযাপন হচ্ছে আমাদের সবার।
ঈদের ডবল খুশি হো গিয়া। হ্যাঁ, ঈদের খুশি, আবার একে ভাইয়ের সঙ্গে মিশে আরো ভালো লাগলো।
ঠিক আছে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনারা ভাইদের সাথে সময় কাটান, আর ভালো লাগবে।
এরকম আজ থেকে 24 বছর আগে হয়েছিল চান্দাতে। আমি বড় মেয়েকে, আমার এক বড় বোন এসেছিল 24 বছর আগে, 2001-এ কি 2000, 2000, 2000।
হ্যাঁ, আব্বা বলছিল 24 বছর আগে হয়েছিল। ঠিক, 2000, 2000।
আব্বা ছিল,
তখন আমার আব্বা উনি অ্যালাইভ ছিলেন, আর রশিদ ভাই আমার বড় ভাই উনিও, হ্যাঁ
ইসমাইল ফুপ্পা ছিল।
হ্যাঁ ইসমাইল
ইসমাইল বাবা, আমরা একত্র সব ওই চান্দাতে। জাহাজটা হয়ে গেল, মিস হয়ে গেল, বলে যে না আজকে যাচ্ছে না, যাবে না, ওয়েদার খারাপ, তো কালকে যাবে, কালকে দুপুরে যাবে। আমরা বলি আরে তো আমরা যাচ্ছি চান্দাতের জন্য, কালকে ঈদ হবে। তো ঠিক, হ্যাঁ এমিরেটস এয়ারলাইনে বললো যে ডিক্লেয়ার করে নিয়ে ডিউ টু ওয়েদার, ব্যাড ওয়েদার, আজকে যাবে না, কালকে যাবে।
ওই টাইমে বুঝছেন এমিরেটস এয়ারলাইনে আসছিল আব্বা আর ফারজানা।
আমরা আরে এটা তো আজকে চান্দাত হয়ে গেল, তো কালকে ঈদ হবে।
আমরা এখন এই জুস খাইছি, ফুপি রেডি করছে, খুব মজা।
তো বলে না কালকে একটা রোজা আরো হবে, 29 হয়ে গেল। The same happened is in after we are getting last.
30টা পরে।
চিংড়ি মাছ রান্না করে নিয়ে আসছি আমি।
চিংড়ি মাছ, ভালো আব্বা, চিংড়ি মাছ আপনার।
চিংড়ি মাছ, রুই মাছ এটা আমি রান্না
রুই মাছ
আপনি ডিলিশিয়াস ডিশেস।
করে নিয়ে আসছি, রুই মাছ।
ভালো, রুই মাছ, চিকেন, বিফ, কাবাব, পোলাও।
আরে কোথায় বলে একটু পাখার নিচে বসো,
প্রায় 13 বছর পরে ফুপ্পি হাতে খাবার খাবো আজ আপকে।
যাও বসো, পাখার মধ্যে বসো তুমি। যে মাছ হবে ওই মাছ
অনেক কিছু রেডি করা হয়েছে, আমি ফার্স্টে ট্রাই করব।
ওই ভাইকে
এখানে চাচি রেডি করছে চিংড়ি মাছ, এটা আমি পোলাও দিয়ে ট্রাই করব।
তখন তো ওই ধরেছে না আগে
ফার্স্টে ট্রাই করছি চাচি হাতে চিংড়ি মাছ, ওটা খুব ভালো টেস্ট।
ভালো মাছ, চিংড়ি মাছ দুটো ভালো, সব জিনিসই ভালো।
ভালো ছিল না আবু? আব্বা রুই মাছ নিয়েছে আর আমি রুই মাছ নিই। এখন আমি টেস্ট করলাম ফুপি হাতে কেকা কাবাব, আর এখন মাংস খাচ্ছি, খুব মজা।
এখানে ঠান্ডা পানি আছে।
আম্মু তুমি কি খাচ্ছ?
ও কাবাব দিয়ে খাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দই খাওয়া হচ্ছে। আফরিন ঘুমাচ্ছে আম্মু? আমাদের সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আইসক্রিম খাওয়া হয়েছে, দই, সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। ফুপ্পি আর সিঁড়ি আর দুলাভাই খাওয়া দাওয়া করতেছে, আর আমরা একটু পরে বের হয়ে যাব। আব্বা কিছু দিন এখানে স্টে করবে, তা ফুপ্পি খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা বের হবো, ঠিক আছে? আমার আব্বা বংশ, yani আব্বা family মেম্বারের ভাই বোনে, ইনি আমার সাথে ছোটি ফুপ্পি, এনার বাসায় আমরা আসছি।
9 জন ভাই বোনের মধ্যে সবার
আপনারা কি কল করতেন ফুপ্পিকে? কি আদরে ডাকতেন?
ওই বাবু বলতে
বাবু।
আব্বা ওই দিন ফোনে বলতেছে বাবু বাবু, কিছু বুঝতেছিলাম না, পরে মনে পড়ছে ও রুকসানা ফুপ্পাকে তো বাবু বলতো, আদর।
এটা আদরে আদরে আদর মান ইয়ে হয় না যে ছোট বাচ্চা হয় ঘরে, তাকে এই নাম
হ্যাঁ জানি তো। হ্যাঁ তা আব্বা ফুপ্পি এজ ডিস্টেন্স অনেক বেশি, বুঝছেন, অনেক ছোট।
সবাই ছোট তো, ওই সবাই বাবু বাবু বলে সবাই।
হ্যাঁ হুম
তাহলে তো আইদিন বাবু বলতাম, আর
হ্যাঁ।
আর কোন দিকে দাঁড়াতে দাঁড়াতে ছটপট আগিয়া।
সব বেশি
তা আমার ছোট ফুপ্পি দুইটা এদিকে সন্তান আছে, একটা মেয়ে শিরিন আর স্বামী। ঠিক আছে ফুপ্পি, অনেক বছর পরে আসা হলো।
এই ইয়ে ফাতমা, ছবি সেন্ড করে, এটা গ্রুপ ছবি তো। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ। এটা হলো আমার ফুপ্পাতো বোন শিরি আছে, ওর ছেলে। তাও কি একটু বাচ্চা মানুষকে দেখে কান্নাকাটি করে, তা এখন ঘুমায় গেছে, এর সাথে দেখা করতে আসলাম। ডিপ ঘুম, মাশাআল্লাহ অনেক কিউট। তা ঠিক আছে, ঘুমে বাই বাই। আচ্ছা ভাই ঠিক আছে, ওকে thank you ভাইয়া, আল্লাহ হাফিজ, আসবেন একদিন। ঠিক আছে, এটা আমার ফুফাতো ভাইয়ের রুম, আর এটা সিঁড়ি রুম ছিল, আর ওটা আপনার রুম, এটা ফুপি রুম। হ্যাঁ ঠিক আছে, তা বিদায়। ওকে চাচা, আল্লাহ হাফিজ, অনেক দেরি হয়ে গেছে, আপনি দাদা ফোন দিচ্ছে, আব্বা থাকবেন।
আল্লাহ হাফেজ। আমি বলছি আমার তো লিফট বন্ধ হয়ে গেলে তুমি আগে পিছনে।
ঠিক আছে চাচি, আদিব আল্লাহ হাফিজ, আসো আম্মু, হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা আসবেন। আব্বা আজকে চাচা বাসায় থাকবে, তো আব্বা কিছুদিন একটু থাকবে, আর আমরা বাসায় যাচ্ছি।
ওই খুলেছে
আপনি দাদা গেছে, এত লেট কেন? আমরা তো বেরিয়ে হয়েছে দেরি করে, 10টা 9:30টার দিকে তো আমরা বের হইলাম। ওকে ভিউয়ার্স, আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
নেই, আজ না হয়ে যাবে।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ফুপি আল্লাহ হাফেজ। আসলে আমরা তো লেট এন্ট্রি করলাম, তাই একটু লেটই বের হবো। সবাই ইউজ করার জন্য। আচ্ছা আমি ভাবছিলাম স্কুলের জন্য।
মা, আমরা কি একটু যাই দেখতে পারবো এখন কি খোলা?
এখন তো ক্লোজ, 12টা পার।
জিজ্ঞেস করো
সামনে এটা মসজিদ না? হ্যাঁ আদিল, আচ্ছা।
মা, জিজ্ঞেস করো মা, জিজ্ঞেস করো না, পার্ক কি এখন খোলা থাকবে?
মসজিদও আছে না সামনে?
আমি প্রায় এই এলাকায় 13 বছর পরে আসছি।
আমি ভুলে গেছি, আমি তো মসজিদে
আব্বা সাইড হয়ে যান, গাড়ি আসতেছে। এইটাই, এটা এটা চাচি, একদিন সময় করে সবাই আপনারা আসবেন। এখন তো আব্বা আসে, ঠিক আছে না?
আসছে।
আফরিন তো এই পার্ক দেখে লোভ লাগে গেছে যাওয়ার, এখন তো দেরি হয়ে গেছে তো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একদম বন্ধ করো,
ওই যে আছে। ঠিক আছে চাচি, আব্বা আপনাদের হাওয়ালে, ঠিক আছে, খেয়াল রাখবেন। চাচা আল্লাহ হাফেজ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বসা, এই লক করো, লক করো, বন্ধ করো।
ফোন দিব, আমারটা কে বন্ধ? হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।